আমাদের একটু লেভেলগুলো দেখেন, আপনার টমি হিলফিগারে যে আপনাদের এই যে আরেকটা কালার টিম্বারল্যান্ড, হ্যাঁ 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 হুম, আপনার এরকম সিলিকন দেওয়া থাকবে, এই যে আপনার এই যে ব্র্যান্ডিং করা থাকবে।
টমি হিলফিগার, এটা হচ্ছে টিম্বারল্যান্ড। এই যে দেখেন ইউএসএ, কানাডা, ইউরোপ, ঠিক আছে? সিলিকা জেল থাকবে। হ্যাঁ,
এই দেখেন এমব্রয়ডারি, এই যে আরেকটা শিপ শার্ট, এটা এই যে one side brush, one side brush, এই যে কালারগুলো, এই যে আপনার হ্যাঁ পোমা ব্র্যান্ডের, জি বারবারি কালারগুলো, সুরমা কালার, হ্যাঁ এই যে দেখেন বারবারি ব্র্যান্ডের এটা।
আচ্ছা, এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা বারবারি। আর প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার। ওকে, বারবারির মধ্যে না?
এমনকি এটার এই কফ কলার হাতা এগুলো দেখেন, এগুলো একদম একদম ফুল বারবারি দেওয়া।
হুম হুম, এটা হচ্ছে the north face,
এই যে নেভি ব্লু কালার, জি অলিভ কালার, কি সুন্দর কালার। শার্টের মেলা এখানে 500 টাকা।
গোল্ডেন সুতার কাজ করা, Tommy Hilfiger, slim fit.
জি সে কালারগুলো দেখেন, হ্যাঁ দেখেন, জি
কালারগুলো ভাই অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে ভার্সাচি, এই যে ব্র্যান্ডিং গুলো দেখেন কতটা জোস। এটা হচ্ছে গেইসের।
100 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন গেইসের।
জি দেখেন রেড টেপ, দেখেন আমাদের প্রত্যেকটা মালের কিভাবে আপনি ম্যাচিং করা, এই যে কালারের সাথে এই সাথে রিপের সাথে এই যে ই করা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ একটা কালার অনেক সুন্দর, সুরমা কালার।
ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
জি জি এই যে
হ্যাঁ, স্লিম ফিট, কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
জি এটা কত সুন্দর, ঠিক আছে।
কস্টের ইউএসএম কালারটা দেখেন এত অস্থির একটা কালার, একেবারে এক্সপোর্ট যে ফ্যাব্রিক্সটা ওইটা, এটা এই কালারটা ভাই অনেক সুন্দর।
জি যেভাবে দেখেন, জি এগুলা এক্সপোর্ট যে ওটে ওটে ব্ল্যাক, একদম ব্ল্যাক, হ্যাঁ 600 টাকা।
এই যে আর সাইডে যে ক্যালভিন ক্লিন, অনেক জোস লাগতেছে ভাই।
এটা প্রত্যেকটা কন্ট্রাস্ট আছে। হ্যাঁ জি আপনার এক একটা হ্যাঁ বাড়ি, এমনকি আপনার কোয়ালিটি, আপনার সুইং কোয়ালিটি, ফেব্রিক্স, আপনি অন্য ধরনের এগুলো।
ভাই টি শার্ট গুলো তো দেখতেই মনে হচ্ছে অনেক ভারী, মোটা।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো রঙের বাড়িতে। রঙের বাড়ি থেকে আজকে প্রিমিয়াম ব্র্যান্ডের কালেকশন দেখাবো। অনেক অনেক ব্র্যান্ড থাকবে, দেখেন কত ব্র্যান্ড আছে, নাম গুনে শেষ করতে পারবে না, এত ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। যারা ব্র্যান্ড পরেন তাদের জন্য আজকের ভিডিওটা। আর হোলসেল কিন্তু ভাই একেবারে হোলসেলই করেন, মূলত হচ্ছে হোলসেল। যারা খুচরা নেবেন তারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর মূলত হচ্ছে ভাইয়ের ব্যবসাটা হচ্ছে হোলসেল, নাকি ভাই?
জি আমার হোলসেলের
আচ্ছা, তো আজকে কি কি দেখাবেন?
আজকে আসলে আমাদের অনেকগুলো শীতের আইটেম চলে আসছে অলরেডি, আর আমাদের আবার পোলো টি শার্টও আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, সব দিকগুলো ধরনের দেখাবো। অনেকগুলো ব্র্যান্ড আছে, আমরা এক এক করে সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
জি আমি শুরুতে যেটা দেখাচ্ছি, আমাদের একটু লেভেলগুলো দেখেন, আপনার টমি হিলফিগারে যে আপনাদের এমব্রয়ডারিগুলো দেখেন।
টমি হিলফিগার।
এই যে আপনি আরেকটা জিনিস দেখবেন যে এই যে কফ, হ্যাঁ কফ দেওয়া, হ্যাঁ হ্যাঁ এই যে এটি কফ দেওয়া, এটা কিন্তু আপনি একদম ম্যাচিং করা।
যতই টানবেন জায়গায় চলে আসবে।
আরেকটা জিনিস যে আপনি খেয়াল করেন, এটা হলো one side brush, one side brush, এই যে এগুলা শিপ শার্টগুলো, জি না আপনার, জি হ্যাঁ হ্যাঁ সেটাই, এটা হলো আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত যে কোনো সাইজের জন্য যে কোনো বডির মানুষ পরতে পারবে।
হুম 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 লোকাল আইটেমে কিন্তু আপনার এই যে রিপটা কিন্তু এক কালার থাকে, বডি থাকে আরেক কালার, ম্যাচিং করে দিতে পারে না।
হ্যাঁ এই যে আমাদের এগুলা, এটা হলো আমাদের এক্সেল সাইজ।
ওকে,
দেখ এই যে একটা কালার, এটা প্রাইস হলো আমাদের 650 টাকা।
650।
জি শিপ শার্ট আমাদের 650, কিন্তু আমরা 600 টাকা পর্যন্ত আমরা ভিডিওর জন্য, এটা আপনার 800 টাকা বিক্রি করে, আমার শুধু ভিডিওর জন্য 600 টাকা করে রাখা যাবে।
এটা হচ্ছে সোয়েট শার্ট। আচ্ছা,
কিন্তু আমাদের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনি বুঝতেছেন কিনা অত ভিডিওতে বুঝে কিনা, দেখেন অনেক ফার্স্ট ক্লাস একটা ব্র্যান্ড।
ওকে, হুম
হ্যাঁ এটা টমি হিলফিগার।
হুম
আমরা অনেকগুলো কালার আছে, এক এক করে দেখাচ্ছি। হ্যাঁ এই যে একটা কালার দেখাইলাম,
হুম,
এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার টমি হিলফিগারের ভিতরে শিপ শার্ট।
ওকে,
হ্যাঁ, এই যে আরেকটা কালার, জি জি, এটা হলো বোতল গ্রিন কালার।
সেট শার্ট। এই যে দেন হচ্ছে টমি হিলফিগারের আরেকটা কালার, এটা হচ্ছে বোতল গ্রিন কালার।
হ্যাঁ, এই যে আরো কালার আছে, সবগুলো দেখাতে পারবো না কারণ সময় স্বল্পতার কারণে। এই আরেকটা কালার, জি, এই যে আরেকটা কালার টিম্বারল্যান্ড।
এটা হচ্ছে টিম্বারল্যান্ড। দেখেন এমব্রয়ডারিটা দেখেন কতটা নিখুঁত,
হ্যাঁ, এই জিনিসটা আপনি একটু খেয়াল করেন, আমাদের প্রত্যেকটা মালে আপনার এরকম সিলিকন দেওয়া থাকবে, এই যে আপনার এই যে ব্র্যান্ডিং করা থাকবে, এই দেখেন এমব্রয়ডারি।
সিলিকা জেল থাকবে। হ্যাঁ,
এমনকি আপনাকে যেটা দেখাচ্ছি, এই যে আমি যেটা কফ কলারের কথা বলছি, ম্যাচিং করা, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা, দেখেন একদম উমালো।
ম্যাচিং থাকলো। হুম হুম হুম
এমনকি এই যে আমাদের লেভেলগুলো খেয়াল করেন, লেভেলগুলো আপনার অন্য মালগুলো আপনি এক্সপোর্ট কিনা বা ভালো মানের কিনা এগুলো দেখলে বুঝতে পারবেন। এমনকি ফিনিশিংগুলো খেয়াল করেন, ঠিক আছে।
হুম
এই যে টিম্বারল্যান্ড, এটার কয়েকটা কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এই যে
প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা।
600, 600 টাকা একবারে।
ওকে
হ্যাঁ, 600 টাকা করে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ। হ্যাঁ, 600 টাকা।
ওকে,
এই একটা কালার দেখালাম, এই আরেকটা কালার, 600 টাকা প্রাইস।
হুম ওকে
এই যে আরেকটা কালার।
ওকে, অ্যাশ কালারের মধ্যে।
যারা ব্র্যান্ড নিতে চান তারা আমার এখান থেকে নেবেন, এবং ভালো কোয়ালিটি নিতে চান, এই যে 600 টাকা।
ওকে,
এটা বারবারই,
এটা হচ্ছে বারবারি
এই যে টিম্বারল্যান্ড, ঠিক আছে,
টিম্বারল্যান্ড। ওকে, প্রাইস থাকতেছে হচ্ছে 600 টাকা।
600 টাকা। এই যে আরেকটা শিপ শার্ট, এটা এই যে one side brush, one side brush, এই যে কালারগুলো, এই যে আপনার হ্যাঁ পোমা ব্র্যান্ডের, জি, এই যে আপনার একদম সিলিকন জেল দেওয়া, ব্র্যান্ডিং করা।
আচ্ছা, এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের। হ্যাঁ, ওকে,
এটা হলো 550 টাকা, ঠিক 550 টাকা।
550 টাকা।
এই একটা কালার, এই একটা কালার, 550 টাকা।
হুম
এটা সুরমা কালারের ভিতরে অনেক সুন্দর কালারগুলা, সুরমা কালার।
হুম আর প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এই যে আপনাদের ব্র্যান্ডিংগুলো দেখেন কত সুন্দর করে করা।
পুমার মধ্যে।
হ্যাঁ, পোমার মধ্যে 550 টাকা, 550 টাকা।
হুম
এই যে আরেকটা কালার 550 টাকা, আরেকটা কালার 550 টাকা। এগুলো সুইপ শার্টের ভিতরে 550 টাকা, ঠিক আছে।
হুম ওকে
এটা সুইপ শার্ট। আমরা কিছু হুডি দেখাচ্ছি, দেখেন বারবারি ব্র্যান্ডের এটা।
ওকে, বারবারির মধ্যে না?
এমনকি এটার এই কফ কলার হাতা এগুলো দেখেন, এগুলো একদম একদম ফুল বারবারি রিপ দেওয়া।
রিপ দেওয়া।
হ্যাঁ, রিপ দেওয়া, বারবারি ব্র্যান্ডের বারবারি রিপ দেওয়া।
হুম
এই যে প্রত্যেকটাই এই একটা কালার 700 টাকা, 700 টাকা।
হুম 700 টাকা।
এই যে নেভি ব্লু কালার 700 টাকা।
হুম
হ্যাঁ, এই যে এটা ক্রিম কালার, জি 700 টাকা।
ক্রিম কালার না?
যার যেটা লাগে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে 700 টাকা। এই যে আমরা এটা ফুল হাতা টি শার্টের ভিতরে, এটা জিএসএম, হ্যাঁ বারবারের ব্র্যান্ড, এটা জিএসএম হবে আপনার 250 জিএসএম, অনেক ভারী জিএসএম টি শার্ট কটনে, কিন্তু এটার দাম হলো আমাদের 600 টাকা, 600 টাকা ফুল হাতা 600 টাকা।
ওকে, এটা হচ্ছে বারবারি ব্র্যান্ডের মধ্যে না? 200। হুম আচ্ছা, 600 টাকা। আচ্ছা,
আপনারা বলবেন টি শার্ট 600 টাকা, আসলে এটা কিন্তু 600 টাকা আরো বেশি দামের, কিন্তু এগুলো অনেক কোয়ালিটিফুল, কোনো কম দামের গুলো না, কম দামের গুলো হলো কম দামের।
হুম হুম
হ্যাঁ, 600 টাকা, এটা 600 টাকা।
হুম ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি আপনাকে দেখাই। আমাদের মাল প্রত্যেকটা মাল এরকম ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবে, এরকম না ব্র্যান্ডিং করা থাকবে।
হুম
দেখেন একটা কালার 600 টাকা পার পিস, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
সাইজ থাকবে আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল, 600 টাকা। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা আমরা খুচরা প্রাইস বলছি। এ একটা কালার
ভাই টি শার্টগুলো তো দেখতেই মনে হচ্ছে অনেক ভারী,
জি আপনার এক একটা, হ্যাঁ বাড়ি, এমনকি আপনার কোয়ালিটি, আপনার সুইং কোয়ালিটি, ফেব্রিক্স, আপনি অন্য ধরনের এগুলো।
মোটা, মানে নিবেন টি শার্ট কিন্তু কাজ হবে সোয়েট শার্টের।
হ্যাঁ আপনি দুই এক শেপ শার্টের, এটা 2-1 বছরে আপনি কিচ্ছু করতে পারবেন না, এত ভালো মানের।
হুম হুম ওকে, প্রত্যেকটা ফ্যাব্রিক্সই অনেক ভারী।
এটা হলো 600 টাকা। হ্যাঁ আপনি ফেব্রিক্স বাড়ি এক একটা প্রায় আপনার অনেক অনেক হেভি। এগুলো হলো আপনার 250 থেকে 280 জিএসএম। হ্যাঁ যারা জিএসএম বুঝেন তারা বুঝতেছেন, 280 300 জিএসএম, এগুলো 250 280 300 জিএসএম।
ওকে ওকে ওকে,
এগুলো 600 টাকা, 600 টাকা। আপনি এইভাবে ব্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি করা থাকবে, এভাবে এরকম মালগুলো এই থাকবে, এই যে এরকম থাকবে।
দেখেন এই কালারটা দেখেন একেবারে ফুটে আছে, ঠিক আছে, চুজ।
দেখেন একদম আনকমন কালার গুলো। হ্যাঁ প্রত্যেকটা কালার দেখার মতো। 600 টাকা পার পিস, মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ, যার যেটা লাগে। এই দেখেন আর একটা কালার দেখাচ্ছি, কালার গুলো দেখেন আপনারা শুধু। দেখেন জি আসলে এগুলো আসলে আপনি এগুলা অনেক ভালো মানের, এটা আপনি না নেওয়া পর্যন্ত বুঝাতে পারবো না যে কেমন।
কালার গুলো এত জোস জোস কালার, মানে আপনি নিতে আসলে কোন কালার রেখে কোনটা নিবেন।
600 টাকা একটা টি শার্ট, 600 টাকা পার পিস টি শার্ট, 600 টাকা।
হুম, আর এগুলো তো হোলসেল নিতেই পারবে না।
হ্যাঁ জি হ্যাঁ, হোলসেল নিতে পারবেন, হোলসেলের জন্য আলাদা যোগাযোগ করবেন, ভিডিও দেওয়ার নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যার যেটা লাগে আপনি হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা বলে দেবো। একদম হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের 600 টাকা করে। এটা একটা ব্র্যান্ড দেখালাম আপনাকে, আমরা আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি।
হুম, এটা হচ্ছে the north face, এই যে the north face, 500 টাকা।
জি 500 টাকা, 500 টাকা। হ্যাঁ এটা হলো 200 জিএসএম, 200 জিএসএম, 500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 200। আচ্ছা,
এই যে অনেকগুলো কালার আছে, সব কালারগুলো আবার দিতে পারিনি, যদি কারো আরো কালারের প্রয়োজন হয় আমাকে বলবেন যে আমাকে আর কি কি আছে আমাকে একটু ভিডিওতে ইয়েতে দেখান, ছবি পাঠান, আমরা পারবো। এই যে 500 টাকা, 500 টাকা।
ওকে ওকে,
এই যে আপনি ব্র্যান্ডিংগুলো দেখেন এগুলো, হ্যাঁ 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 হুম, এগুলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত হয়ে থাকে, 500 টাকা।
এই যে দেখেন ইউএসএ, কানাডা, ইউরোপ, ঠিক আছে, তিনটা দেশের মেজারমেন্টের আছে,
এই আর একটা কালার দেখেন, অলিভ কালার, কি সুন্দর কালার, 500 টাকা।
প্রত্যেকটাই মার্জিত কালার।
জি জি ইনশাল্লাহ আপনারা নিলে অত বুঝতে পারবেন।
হ্যাঁ,
আসলে ভিডিওতে অনেক সময় অনেকে তো অনেক রকম দেখে, আমাদের আসলে ভালো মানের মালগুলো অনেক সময় ভিডিওতে দেখে বুঝে নিয়েন। 500 টাকা পার পিস, 500 টাকা। প্রত্যেকটা কালার, এই যে এটা হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর, পার পিস 500 টাকা।
অনেক জোস ভাই।
এটা হলো সুরমা কালার বলে, যেটা কেউ গ্রে কালার বলে, এটা দেখেন কালারটা, এই যে জি 500 টাকা।
the north ফেসের, হ্যাঁ, প্রাইস হচ্ছে 500 টাকা।
জি প্রাইস 500 টাকা।
আচ্ছা ভাই, আরেকটা কোয়েশ্চেন ছিল আমার, সেটা হচ্ছে ব্র্যান্ড ছাড়া সলিড টি শার্ট আপনারা সেল করেন না?
জি না, আমাদের এখানে সলিড এখন নাই, আমাদের তো যখন যেটা থাকে আমরা এটা আমাদের সবকিছুই থাকে, কিন্তু আমরা সলিডটা এখন আপাতত নাই।
হুম হুম
এটা আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, আমাদের সব ব্র্যান্ডের ভিতরে।
হুম, এটা হচ্ছে ব্র্যান্ডের মধ্যে না, পুমার মধ্যে।
জি জি এটা পোমা, এটা 500 টাকা, 200 জিএসএম, 220 জিএসএম, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
এগুলো মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। হ্যাঁ, এই একটা কালার। একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আমাদের এখানে অনেক কিছু।
বিস্কিট কালারের মধ্যে।
আপনি টি শার্ট কিনবেন, টি শার্টের মেলা এখানে, ব্র্যান্ডের মেলা এখানে। এটা 500 টাকা। কালারগুলো দেখেন, এই যে আপনি এমনি পরেন, কোথায় যাওয়ার জন্য পরেন, জ্যাকেটের ভিতরে পরেন, এই যে আপনি করেন, এই যে টি শার্টগুলা 500 টাকা পার পিস। আমাদের এখন পর্যন্ত কোনো কাস্টমারের ইনশাল্লাহ ফিডব্যাক, সবার ফিডব্যাক খুব গুড। হ্যাঁ, 500 টাকা।
ওকে
আপনি নেওয়ার পরে ফোন দিয়ে আমাকে জানাবেন আমার এই টি শার্টগুলো কেমন ছিল। 500 টাকা পার পিস, 500 টাকা।
ওকে।
আসলে আমরা এটাই আমার এই ভিডিওতে দুইটা জিনিস হচ্ছে, যেমন আপনি নিচ্ছেন আবার আমার প্রচার হচ্ছে, এই জন্য করাই যে 500 টাকা পার পিস, 500 টাকা।
এমনিতে যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারা কিরকম ফিডব্যাক দিছে ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার আজকে অনেকজন ফোন দিছে যে ভাই অনেক ভালো হয়েছে, আর কি আছে কালেকশন আসলে আমাকে দেখাবেন, নতুন কিছু আসলে দেখাবেন। এই যে এটাও 500 টাকা।
এটা হচ্ছে ভার্সাচি।
জি, ভার্সেসে 500 টাকা।
ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টের এভাবে আপনি ব্র্যান্ডিং করা থাকে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। এই যে 500 টাকা।
ওকে।
এভাবে 1 বাই 1 পলি করা থাকবে, ইনটেক কোয়ালিটি, ফেব্রিক্স, কাপড়, সুইং সব বেটার কোয়ালিটির। এই যে 500 টাকা পার পিস, 500 টাকা।
ওকে।
আরও কালার আছে, আমি সব কালার এখানে দেখাই না, কিচ্ছু কালার দেখাচ্ছি কেননা এত কালার দেখানোর সুযোগ নাই। এই যে 500 টাকা পার পিস, 500 টাকা ফুল হাতার টি শার্টগুলো।
এই যে।
এই আর একটা কালার, মেরুন কালার। এই যে পার পিস 500 টাকা।
ওকে, গোল্ডেন সুতার কাজ করা,
জি, 500 টাকা করে। এটা হলো আপনার navy blue colour.
Navy blue colour না?
জি, এই যে পার পিস 500 টাকা।
অনলি 500।
জি,
ওকে,
আরেকটা কালার মতো, এটা ব্ল্যাক কালার, আরো কালার আছে, এটা হোয়াইট আছে, এটার ভিতরে হোয়াইট আছে, যে এটা একটু সুরমা কালার। এই যে
অনলি 500 টাকা।
500 টাকা। আমরা কিছু পোলো টি শার্ট দেখাচ্ছি, যেটা ব্যান্ডিং পোলো টি শার্ট।
আচ্ছা,
আপনাদের এই যে ব্যান্ডিং গুলো দেখেন,
Tommy Hilfiger slim fit,
slim fit, আপনার প্রত্যেকটা মালে এইভাবে সিলিকন দেওয়া। এই দেখেন এমব্রয়ডারি গুলো দেখেন একদম কেমন নিখুঁত করা, একদম 3D করা।
অনেক প্রিমিয়াম।
আপনি এই যে কফ কলার কাঁধ হাতা, এটা আপনার এটা হলো 220 GSM, এটার দাম হলো 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা।
জি, আমাদের এখানে স্মল থেকে ডাবল এক্সেল, আপনি 40 থেকে 48 পর্যন্ত আপনার যে কোনো চেস্টের জন্য আমাদের এখানে টি শার্টগুলো নিতে পারবেন, যে কোনো ফিটনেসের জন্য। এটা ইউরোপিয়ান মেজারমেন্ট, এটা 550 করে পার পিস।
ওকে।
একটা কালার দেখালাম, আসলে আমরা দ্রুত দেখাচ্ছি, আপনার যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা 550 করে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো। এই যে 550 টাকা।
কালার গুলো ভাই অনেক সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এই যে 550 টাকা।
হুম
প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর আপনি আমাদের এখানে আপনি হোলসেলের জন্য যোগাযোগ করবেন আমাদের ভিডিও দেওয়া নাম্বার, আর যার যেটা লাগে। আর আমাদের শপটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হলো নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট সাইড, গোলাপ শপিং সেন্টার, তেলের পাম্পের পাশে, গোলাপ শপিং সেন্টার।
হুম হুম
ঢাকা কলেজটা আছে নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশে। হ্যাঁ, একতলা, একতলা গ্রাউন্ড ফ্লোরে যেটা, এটাই কিন্তু আমাদের বেসমেন্টে না, একতলা যেটা ওটা।
একতলা। একতলায়।
হ্যাঁ, এই যে 550 টাকা, কালারগুলো দেখেন, 550 টাকা।
হুম।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 550 টাকা, 550 টাকা, 550 টাকা প্রতি পিস, 550 টাকা। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকে। আমি আপনাকে আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ভার্সাচি।
জি,
এই যে ব্র্যান্ডিং গুলো দেখেন কতটা জোস।
এটা বার্ডস আছে,
হুম।
এটা 550 টাকা,
ওকে।
550 টাকা। কালারগুলো দেখাচ্ছে এক এক করে, আপনারা শুধু যেটা পছন্দ হয় আপনি দেখবেন। এটা হলো 220 জিএসএম। আপনি অনেকে জিজ্ঞাসা করবেন জিএসএম, আর এটা হলো পিকে কটন কাপড়, সবগুলা পিকে কটন কাপড়।
হুম হুম।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হয়, 550 টাকা পার পিস, 550 টাকা। আর হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাকে।
এটা হচ্ছে গেইসের। হ্যাঁ, এই যে দেখেন গেইসের।
জি দেখেন, জি জি, প্রত্যেকটা এরকম থাকবে আপনার, প্রত্যেকটা মাল এরকম এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, লস অ্যাঞ্জেলস, এখানে গেইসের এমব্রয়ডারি করা আছে।
এই যেভাবে 550 টাকা পার পিস, 550 টাকা।
ওকে।
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। আর একটা কালার 550 টাকা, আর একটা কালার 550 টাকা, আর একটা কালার পার পিস 550 টাকা।
হুম। 550 টাকা।
এই যে একটা কালার 550 টাকা পার পিস।
ওকে।
আমরা আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি, অনেকগুলো ব্র্যান্ড। আপনি টি শার্টের জন্য, পোলো শার্টের জন্য কোথায় যাওয়ার দরকার নাই। এটা Red tape, দেখেন আমাদের প্রত্যেকটা মালের কিভাবে আপনি ম্যাচিং করা, এই যে কালারের সাথে, এর সাথে রিপের সাথে এই যে ই করা থাকে।
Red tap. হুম
হ্যাঁ,
হুম
550 টাকা পার পিস। এই যে 550 টাকা পার পিস, 550 টাকা। 220 জিএসএম আমাদের এগুলা 550 টাকা।
হুম
এই যে 550 টাকা।
হুম
এই একটা কালার অনেক সুন্দর, সুরমা কালার, 550 টাকা।
হুম
এই যে মেরুনের ভিতরে 550 টাকা।
হুম।
আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে গেন্ট।
জি, অনেক গুরুত্ব, অনেক একটা ভালো মানের একটা ব্র্যান্ড, এটা গেন্ট।
ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
জি জি, এই যে,
হ্যাঁ, স্লিম ফিট।
জি, এটা 550 টাকা।
প্রাইস থাকবে এটা 550।
জি, আপনি কলারের কাজগুলো দেখেন কত নিখুঁত, কলারের কাজগুলো কত সুন্দর করে করা হয়।
হুম
550 টাকা। এই যে 550 টাকা।
হুম
প্রত্যেকটা কালার আপনি দেখার মতো 550 টাকা। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়, প্রত্যেকটা মালের স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, 220 জিএসএম এর।
হুম।
দেখেন হোয়াইটের ভিতরে এটা কত সুন্দর, 550 টাকা।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
আমি আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি।
এটা হচ্ছে ল্যাকস্ট,
জি, এই যে লাকোস্টা, ঠিক আছে।
ল্যাকস্টের ইউএসএম, ঠিক আছে।
জি জি, আমাদের এটা স্মল থেকে আপনি ডাবল এক্সেল পর্যন্ত পাবেন।
এই যে এমব্রয়ডারিটা দেখেন।
এই যে 550 টাকা।
ওকে,
আরও কালার আছে, আরও কালার লাগলে আপনি যদি এই কালারও যদি মনে হয় না আরও লাগবে আমাকে বলবেন, আমি কালার দেখাবো। 550 টাকা।
কারণ একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, ভিডিও এত।
অনেক বড় হয়ে যায়, এই জন্য আপনাদেরকে অল্প দেখাচ্ছি। 550 টাকা বলবেন, এতগুলো দেখানোর পর অল্প হলো কিভাবে, তারপরেও বললাম আর কি 550 টাকা। এই যে স্মল থেকে ডাবল এক্সেল, জি জি, স্মল থেকে ডাবল এক্সেল আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন সব ধরনের কালার।
কারণ হচ্ছে ভাইয়া কিন্তু হোলসেলার, হ্যাঁ, ভাইয়ের কাছে প্রোডাক্টের অভাব নাই, কালারের অভাব নাই।
550 টাকা।
ওকে,
এই যে কালার দেখেন, জি, এটা বোতল গ্রিন কালার, কত সুন্দর কালারগুলো, 550 টাকা।
550 টাকা।
এর সুরমা কালার 550 টাকা। এই যে 550 টাকা ইনশাল্লাহ। এখানে আরো কিছু কালার আমি আপনাকে দেখাই। আমাদের প্রত্যেকটা মাল এভাবে ব্যান্ডিং করা থাকবে। এই যে আপনার এই পলি করা, এই যে ভাবে দেখেন, জি 550 টাকা।
আচ্ছা, এই যে কালারটা দেখেন, এত অস্থির একটা কালার, মানে এগুলো পরে অফিসে যান, আপনি যেখানেই যান খুব ভালো লাগবে, আপনি পার্টিতেও যেতে পারবেন।
যে কোনো যে কোনো আপনি, হ্যাঁ, আপনি বেড়াইতে যান, অফিসে যান, ঘুরতে যান, মানে পার্টিতে যাইতে পারবেন। 550 টাকা।
স্ট্যান্ডার্ড কালেকশন আর কি।
জি, এটাই 550 টাকা পার পিস। আরো কালার দেখাচ্ছি আপনাকে। এই যে 550 টাকা।
বটল গ্রিন কালার, হ্যাঁ, এটা petrol colour, petrol colour,
এটা হলো আপনার খুব petrol colour, এত সুন্দর কালারটা দেখেন, 550 টাকা।
অনেক স্ট্যান্ডার্ড। এটা যে কেউ পরলে মানাবে, মানে কালারগুলো এরকম যে কোনো রঙের মানুষকেই মানাবে।
হ্যাঁ জি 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 জি
এই যে হোয়াইটটা দেখেন, অস্থির,
ভাই এভাবে থাকবে, দেখেন 550 টাকা।
খুব সুন্দর, অনলি 550।
জি, আমি এখন কিছু ট্রাউজার দেখাচ্ছি আপনাদেরকে।
হুম
আমাদের ট্রাউজারের কালেকশন, আমরা সব মাল রাখি না, ভালো মাল ছাড়া। এটার ফেব্রিক্সটা অনেকে জিজ্ঞাসা করেন ভাই ফেব্রিক্সটা কি?
হুম ইন্টারলক ফ্যাব্রিক্স, হ্যাঁ, ভুসকা টুসকা তো উঠবে না, না
এটা ইন্টারলক ফেব্রিক্স। জি, এটা হলো ট্রাউজারের ভিতরে না, এই ট্রাউজারের মধ্যে সবচেয়ে বেটার ফেব্রিক্স এটা। এটার ভিতরে মনে করেন এটা ওই যে টার্কিশ নয় না, এটা আপনার এই যে ট্রাউজারগুলো এক্সপোর্ট যে ফেব্রিক্স ওটে ওটে আপনি এটা হলো আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, যে কোনো কোমরে পড়তে পারবেন।
মানে একেবারে এক্সপোর্ট যে ফ্যাব্রিক্সটা ওইটা এটা। আচ্ছা আচ্ছা,
এই যে ট্রাউজারটা আপনি আরেকটা জিনিস দেখেন, এই যে পকেটগুলা দেখেন কত নিখুঁত পকেটগুলো, এই যে একদম প্যান্টের পকেট না।
মানে কোনো সেলাই 19-20 নাই,
আবার এই যে এই জায়গাটা যেটা দেখতেছেন এখানে কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ বক্রম দেওয়া আর কি, এটারে বলে আর কি আপনি এই যে ফিউজিং দেখা দেওয়া কটনটা, এমনকি ভালো মানে দেখেন আপনার এই যে পকেটের ফিনিশিং গুলো খেয়াল করে অনেক রেগুলার এরকম কুচকায় থাকে, হ্যাঁ কুচকায় থাকে, ভাঁজ হয়ে থাকে, কেমন যেন দেখা যায়, কিন্তু ওটা না।
এখানে ই দেওয়া, বক্রম দেওয়া না, ফিউজিং দেওয়া আর কি। এইখানেও এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে দুইটা একটা ওয়াশ দিলে ওটা ছেড়ে দেয়,
আর এই যে কমর আপনি এই যে বেলটা দেখেন, বেলটা কত নিখুঁত, বেলটা একদম কোথায় কুচকানো না।
এটা যত ওয়াশ হোক এরকম হার্ড থাকবে।
এই যে এটা এক এক পিস হলো 600 টাকা।
600 টাকা, এক্সপোর্ট ফিনিশিং।
জি, পার পিস।
হ্যাঁ, এই যে এখানে দেখেন ক্যালভিন ক্লিন,
জি, 100 ফিনিশিং, ফেব্রিক্স কোয়ালিটি অনেক সুন্দর। আপনার 600 টাকা পার পিস, মিডিয়াম থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত থাকবে এটা 600 টাকা পার পিস। এই যে আরেকটা কালার দেখালাম, ফুল ব্ল্যাক, একদম ব্ল্যাক, হ্যাঁ 600 টাকা।
এই কালারটা ভাই অনেক সুন্দর। এই যে আর সাইডে যে ক্যালভিন ক্লিন, অনেক জোস লাগতেছে ভাই, খুব জোস লাগতেছে।
এটা প্রত্যেকটা কন্ট্রাস্ট আছে। হ্যাঁ, এই যে পিছনে পকেট আছে খুব সুন্দর করে দেওয়া, 600 টাকা। এটা গ্রে কালার, সবার প্রিয় কালার।
গ্রে কালার না, এই যে অনলি 600 টাকা।
জি, এই 600 টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
এই যে
অনলি 600 টাকা।
600 টাকা। অনেক ভিডিওতে ট্রাউজার বিক্রি করে 3 পিস 1000, 4 পিস 1000, টি শার্ট বিক্রি করে 4 পিস 1000।
হুম হুম
আসলে আমার কাছে ওই ধরনের প্রোডাক্ট না, কেউ আমার এই ধরনের হলে আমার কাছে চাবেন না।
হুম হুম
আমার এগুলো কোয়ালিটি মানের, টাকা দিয়ে ভালো জিনিস নিতে পারবেন।
জিনিস ভালো নিলে দাম একটু বেশি দিতে হবে, এটাই স্বাভাবিক।
জি জি, দাম বেশি হবে। আপনার এগুলোর সাইজ কোয়ালিটি সব হলো ইন্টারন্যাশনাল, যেটা ইউরোপিয়ান যে মেজারমেন্ট।
আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনি ব্র্যান্ডের কোয়ালিটি পাচ্ছেন, ব্র্যান্ড কোয়ালিটি জিনিস পাচ্ছেন, হ্যাঁ, আর ব্র্যান্ড পড়তেছেন।
জি, ব্র্যান্ড কোয়ালিটি। এই যে আরেকটা কালার, খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার।
হুম
এই দেখেন
প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা, যেটা এখন খুবই প্রয়োজন, পাওয়া যাচ্ছে না।
হুম
যেমন মনে করেন শীতের সময় আসে খুঁজতেছে ভাই হাপাতা আছে নাই, কিন্তু আমার এখানে আপনি 12 মাস পাবেন।
নাই।
এটা আপনি রাত্রে ঘুমানোর জন্য বা ভিতরে পরার জন্য বা জ্যাকেটের ভিতরে পরার জন্য, এমনিতে পরার জন্য যে হাপাতা টি শার্ট খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা ওকে, তা আবার ব্র্যান্ডের, ঠিক আছে, ব্র্যান্ড কোয়ালিটি
জি, আবার ব্র্যান্ড, জি ব্র্যান্ড কোয়ালিটি ছাড়া আমার কাছে কোনোটা পাবেন না। মিডিয়াম থেকে XXL size হবে। এগুলো পার পিস হলো 400 করে, 400 টাকা পার পিস, 400 টাকা এক এক পিস।
400 টাকা। হুম ওকে।
এই যে কালারগুলো দেখেন, আরো কালার আছে, আপনাদের কারো যদি কালারের প্রয়োজন আরো দেখবেন, কিছু কালার দেখাচ্ছি ইনশাল্লাহ। এখানে আমি যে টি শার্টগুলো দেখাচ্ছি আপনারা দেখবেন শুধু 400 টাকা।
হুম
দেখেন কালারগুলা, 400 টাকা, 400 টাকা,
হুম হুম
তাহলে প্রত্যেকটা 400 টাকা করে আপনি দেখেন কালারগুলো দেখেন।
জোস জোস কালার, জোস জোস কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এই যে 400 করে, প্রত্যেকটা 400 করে,
হুম
এই যে 400। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপরে একটু দেখেন, যদি টি শার্ট লাভার হয়ে থাকেন দেখেন আমার ভিডিওটা দেখেন, আপনি আর ওর কোথাও যাইতে হবে না টি শার্টের জন্য ইনশাল্লাহ।
হুম
400 টাকা, দেখেন 400 টাকা,
এটা হচ্ছে তানজিম।
তানজিম 400 টাকা,
ওকে, টমি হিলফিগার।
টমি হিলফিগার 400 টাকা, এই যে 400 টাকা, প্রত্যেকটা 400 টাকা। দেখেন অনেক ধরনের ব্র্যান্ড পাবেন 400 টাকা, প্রত্যেকটার কালার আছে আরো 400 টাকা, যার যেটা পছন্দ হয় 400 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলা, 400 টাকা।
হুম ভার্সাচির মধ্যে, হ্যাঁ।
জি, এই যে এই একটা কালার, ব্ল্যাক কালার 400 টাকা।
হুম
এই যে টমির একটা কালার দেখালাম 400 টাকা, তানজিমের কালার 400 টাকা, অফ হোয়াইট 400 টাকা।
হুম হুম হুম
প্রত্যেকটা মিডিয়াম থেকে XXL পর্যন্ত 400 টাকা করে, যেটা নেবেন 400 টাকা।
ওকে।
এই যে 400 টাকা, 400 টাকা বসের ভিতরে, এই যে 400 টাকা, 400 টাকা,
হুম হুম হুম
400 টাকা, প্রত্যেকটা ব্র্যান্ড দেখেন।
হুম
বালমেন 400 টাকা, বার্সাসি 400 টাকা, তানজিম, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ আছে, আপনি আপনি নিতে পারেন 400 টাকা।
হুম হুম
এই যে 400 টাকা, এই যে 400 টাকা, 400 টাকা।
হুম
আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি,
হুম পুমা।
এই যে
হুম
দেখেন কত নিখুঁত করে দেওয়া আছে, আপনার খোমা ব্র্যান্ডিং করা একদম এরকম।
হোয়াইট কালার, অনেক সুন্দর পুমা।
হ্যাঁ, আপনি বাংলাদেশে যে আপনার ইউকে ইউএসএ, এই যে হাতার মধ্যে এরকম না খোমা দেওয়া থাকবে, স্লিপে থাকবে এরকম।
হুম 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 এগুলোর প্রাইস কত ভাই?
400 টাকা, এটাও 400 টাকা।
400 টাকা।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ 400 টাকা। ভাই ভিডিওটা বড় হবে কারণ আমরা একটু দ্রুত দেখাচ্ছি, একটু কষ্ট করে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। 400 টাকা। আরো কালার আছে, কালার লাগলে আরো জানাবেন। 400 টাকা।
হুম
দেখেন কোন কালারটাকে আপনি ভালো লাগবে না বলবেন। 400 টাকা। প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এই যে অলিভ কালার 400 টাকা,
হুম
এই যে 400 টাকা,
হুম
প্রত্যেকটা 400 টাকা, 400 টাকা।
হুম টমি হিলফিগারের।
ওকে দেখেন এগুলো রেট দেওয়া এই যে এরকম টমি হিলফিগারের 250 জিএসএম।
হুম
আপনি এমব্রয়ডারি গুলো দেখেন কত নিখুঁত করা। এই যে আপনি দেখেন ব্র্যান্ডিং গুলা, লেবেল গুলা, হ্যাঁ মেড ইন বাংলাদেশ লেবেল গুলা।
হুম হুম এই যে মেড ইন বাংলাদেশ। হুম
আপনি একটি শার্টটার দাম, এই যে হাতের মধ্যে এরকম একটা লোগো থাকবে।
হুম
প্রত্যেকটা টি শার্টের দাম 500 টাকা।
500 টাকা।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে 500 টাকা। দেখেন প্রত্যেকটা ক্লিয়ার টি শার্ট, একদম খুব সুন্দর টি শার্ট, একটা টি শার্ট দেখার মতো টি শার্ট 500 টাকা।
ওকে। হুম
এই যে 500 টাকা পার পিস, 500 টাকা।
ওকে।
আমাদের টি শার্টগুলো থাকবে এইভাবে, প্রত্যেকটা টি শার্ট এরকম আপনার এই যে 1 বাই 1 পলি করা থাকবে।
হুম এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে না?
এই যে আপনার জি আরো কালার আছে, আপনারা চাইলে আমরা কালারগুলো পরে দিব। এই যে 500 টাকা পার পিস, প্রত্যেকটা টি শার্ট 500 টাকা।
হুম হুম
এই যে একটা ব্ল্যাক কালার, দেখেন কালারটা কত সুন্দর। এই যে,
ভাই এটা তো একেবারে মতির দানার মতো ফুটে আছে।
এই যে <laughs> জি জি 500 টাকা,
জোস। প্রাইস হচ্ছে অনলি 500।
জি 500 টাকা। এই যে আরেকটা টি শার্ট দেখাচ্ছি আপনাকে, এই যে জি 500 টাকা।
প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড কালার, কালার কোনোটা আপনি ফেলতে পারবেন না।
আরো কালার আছে, আমি সব কালারগুলো দেখালাম না, এখানে যে মালগুলো দেখাচ্ছি সব কালার আপনি দেখাতে পারেন। যদি কারো লাগে ভিডিওতে যে আর কালার লাগবে, যদি কালারের স্বাদ না মিটে আমাকে বলবেন, কালার আর কালার। এটা দেখেন, এটা হলো গেজ, জি দেখেন কিভাবে কি সুন্দর করে কাজ করা।
আচ্ছা, গেইস লস এঞ্জেলস, emboss print করা।
এই যে দেখেন ব্র্যান্ডিংটা কিভাবে করা আছে।
হ্যাঁ হুম
500 টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
500 টাকা।
250 জিএসএম এর ফেব্রিক্স, 250 জিএসএম এর টি শার্ট, একটু ভারী টি শার্ট এগুলা 500 টাকা।
ওকে। হুম এই ব্ল্যাকটা।
যে আরেকটা কালার 500 টাকা। দেখেন প্রত্যেকটা কি সুন্দর কাজ করা, 500 টাকা।
হুম
যে প্রত্যেকটা 500 টাকা করে, 500 টাকা করে।
হুম
এই একটা ব্র্যান্ড বারবারই দেখেন ব্র্যান্ডিং করা কিভাবে, এমব্রয়ডারিগুলো দেখেন।
বারবারি। হুম
এগুলো হলো 250 জিএসএম এর 500 টাকা, প্রতি পিস 500 টাকা।
হুম
এই আর একটা কালার 500 টাকা, এই আর একটা কালার 500 টাকা।
হুম
এই যে এটা অফ হোয়াইট, এটার মধ্যে হোয়াইটও আছে, এটা অফ হোয়াইট হোয়াইটও আছে।
অফ হোয়াইট কালার। হুম
যদি কারো লাগে বলবেন যে আমাকে হোয়াইটটা দিয়ে, এটা অফ হোয়াইট 500 টাকা, 500 টাকা।
প্রত্যেকটা 500 টাকা, 500 টাকা।
হুম
ভাই আমি আরো কিছু আজব জিনিস নিয়ে আসছি যেটা আপনারা পছন্দ করার মতো।
হুম হুম ল্যাকোস্টের
জি, এটা ফেব্রিক্সটা লাকোস্টের ফেব্রিক্সটা একদম স্টিচ করা থাকবে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে হাতে কলা এইভাবে রিপ দেওয়া থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে।
আনকমন ফ্যাব্রিক্স। হুম হুম
প্রতি পিস 500 টাকা, স্মল থেকে ডাবল এক্সেল, এটা স্মল থেকে ডাবল এক্সেল 500 টাকা।
হুম ওকে।
এই যে 500 টাকা, 500 টাকা।
হুম
বলছি না যে টি শার্টের জন্য কোথাও যাওয়া লাগবে না, আমার এখানে আসলে 500 টাকা।
হুম
আবার আমার ঠিকানাটা আবার বলছি, এটা হলো নিউ মার্কেট ঢাকা কলেজের অপোজিট পাশ। আমি আজকে 16 বছর এখানে, আমার এই শপটা রঙের বাড়ি, দোকানের নাম 31 নাম্বার শপ, আমার নাম জাহাঙ্গীর।
হুম
যদি কারো প্রয়োজন হয় এখানে আসিয়ে নিতে পারেন, দেখে শুনে নেন, অসুবিধা নাই। 500 টাকা। আর বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আপনি আমাদের স্ক্রিনশট করে আমাদেরকে এখানে পাঠাবেন, আমরা ইনশাল্লাহ পাঠাই দেবো, আপনি হোম ডেলিভারি পেয়ে থাকবেন।
হুম
500 টাকা, এই যে 500 টাকা, এই যে টমি হিলফিগার 500 টাকা।
হুম হুম
আর একটা জিনিস দেখাচ্ছি, টিম্বারল্যান্ড।
টিম্বারল্যান্ড।
কিন্তু টিম্বারল্যান্ড একটু কাজটা দেখেন আপনি, কাপড়ের কাজগুলো দেখেন,
হুম চমৎকার কাজ।
কাজ কাপড়টা এমবোস কাপড়, অনেক সুন্দর একটা কাপড় দেখেন।
হুম হুম
এই দেখ যেভাবে ব্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা মাল, এটা 500 টাকা পার পিস, 500 টাকা, 500 টাকা,
হুম হুম হুম
500 টাকা। কালারগুলা দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেভি ব্লু কালার 500 টাকা, এই যে ব্ল্যাক কালার 500 টাকা, এই যে 500 টাকা।
হুম
দেখেন বিস্কিট কালার কত সুন্দর, 500 টাকা।
চমৎকার কালার।
কাপড়টা একটু ব্যতিক্রম, 500 টাকা।
হুম
এই যে নেভি ব্লু কালার 500 টাকা। আরো দুটা কালার দেখাই, অনেক কালার আছে তো আমি দেখাই। এই যে এভাবে ব্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটা এভাবে প্যাকেজিং করা থাকবে আমাদের।
হুম
এই যে দেখেন স্মল থেকে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, 500 টাকা।
খুব সুন্দর। ওকে।
এই যে লেবেলগুলো দেখেন কি সুন্দর করে আপনার এই যে প্রত্যেকটা ব্যান্ডিং করা আছে, 500 টাকা।
হুম
আরেকটা কালার দেখাই, আর দেখাবো না কারণ অনেক বড় হয়ে যায় ভিডিও, বিরক্ত হয়ে যাবেন আপনারা। এই যে অলিভ কালার, জি 500 টাকা।
অনলি 500 টাকা।
ফেব্রিক্স গুলো আপনার এগুলো 250 GSM এর ফেব্রিক্স এবং এমবোস ফেব্রিক্স।
ওকে।
আরেকটা দেখাচ্ছি, এটা একটু কাজ করা, হ্যাঁ টিম্বারল্যান্ড, এটা কাজ করা বলতে এই দিয়ে সুতার কাজ, হ্যাঁ এটা কোনো প্রিন্ট না, এটা সুতার কাজ।
হুম টিম্বারল্যান্ডের। হুম হুম
এই যে আপনার এরকম ব্যান্ডিং করা থাকবে, এটাও 500 টাকা, স্মল থেকে ডাবল এক্সেল সাইজ।
হুম 500 টাকা।
এটা দুইটা কালার হয়ে থাকে, এই যে আরেকটা কালার 500 টাকা।
হুম
জি, এবার আমি আপনাকে দেখাচ্ছি যেটা, এটা হলো পুমা এমবোস ফেব্রিক্সের।
পুমা। হুম
দেখেন এই যে এরকম নিখুঁত কাজ করা থাকবে, এই যে ব্যান্ডিং করা থাকবে, এই যে এভাবে পুমা লেখা থাকবে।
হুম হুম
এটা স্মল থেকে ডাবল এক্সেল সাইজ 500 টাকা।
500 টাকা। হুম
আরেকটা কালার 500 টাকা, ব্ল্যাক কালার 500 টাকা।
এই যে হোয়াইট কালার 500 টাকা, এই সুরমা কালার 500 টাকা। ইনশাল্লাহ আমরা অনেকগুলো দেখাইছি আজকে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আমাদের এখানে পাঠাবেন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনাদের কাছে পাঠাই দেবো, হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি টাকা আগে দিতে হবে না, আপনি হাতে পেয়ে টাকা দেবেন। আর আমাদের এখানে আমার আজকে 15-16 বছরের এই বিজনেস এমনকি এই শপটা ইনশাল্লাহ আমাদের পরিচিত কাস্টমার অনেক, আপনিও ইনশাল্লাহ পরিচিত হবেন আমাদের এখান থেকে নিলে। আপনি আমাদেরকে বিশ্বাস করে নিতে পারেন, আসলে আমরা ভালো জিনিস বিক্রি করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।